আমাদের বেশ কয়েকটি জিনিস আমাদেরকে মর্মাহত করেছে আমরা যখন আমাদের ডক্টরদের সাথে কথা বলেছি তাদের জায়গা থেকে যে মেসেজটি এসেছে যে সেই আঠারো তারিখ বলি উনিশ তারিখ বলি কিংবা চার তারিখ বা পাঁচ তারিখ বলি যেদিনই সংকট সর্বোচ্চ মাত্রায় গিয়েছে সেদিনই ডক্টররা তার নিজেদের ব্যক্তিগত কাজগুলো ভুলে গিয়ে সবাই যেখানে ওটি ছিল কিংবা যেখানে ইমার্জেন্সি ছিল সেখানে ছুটে গিয়েছেন এবং তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছেন বলেও আজকে আমরা হসপিটালগুলোর বেডগুলোতে আমাদের ভাইদেরকে ডে বাই ডে সুস্থ হতে দেখছি কিন্তু সে জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটাল এটি হচ্ছে সমন্বয়ক বা সহ সমন্বয়কের পরিচয় কিংবা স্টুডেন্টের পরিচয় কিংবা বিভিন্ন দলে বিভিন্ন পরিচয় আসলে আসা হচ্ছে হসপিটালগুলোতে এবং এসে ডক্টরদেরকে চার্জ করা হচ্ছে যারা সেখানে সেবা দিচ্ছে তাদেরকে চার্জ করা হচ্ছে আমরা এই বিষয়টিতে আসলে আশা হতো আমরা সম্ভবত বাঙালি আমরা জাতিগতভাবে সব জায়গায় নিজেকে বিশেষজ্ঞ হিসেবে উপস্থাপন করতে পছন্দ করি যেই ডক্টররা বছরের পর বছর ধরে পড়াশোনা করে তাদের সেই জায়গাটিতে তারা এক্সপার্ট এবং সেই অনুযায়ী কাজ করে আমরা আমাদের চোখে একটা জিনিস দেখে মনে হচ্ছে এটা এবং আমরা তাকে সেটা করতে বলি তো এই জিনিসটিতে তারা আসলে বিভিন্নভাবে তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা আমরা তাদের কাছে কোনো কিছু জানতে চাইতে পারি কিন্তু অর্ডার করতে যখন যায় তখন তারা তাদের এই যে কাজটি পেশেন্টটি এটিতে তারা ডিমোরালাইজড হয়ে যায় এই জায়গা থেকে আমরা সকলকে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই যে হসপিটালের ভিতরে আপনার এই দলবদ্ধ হয়ে প্রবেশ করা একজন রোগীর জন্য আরও বেশি সংকটপূর্ণ হয়ে উঠতে পারে কারণ এখন আমরা দেখছি যে প্রথম ধাপে বা দ্বিতীয় ধাপে এই ইনফেকশনটি হচ্ছে এই জন্য যদি কেউ আসে এককভাবে ভিতরে যাবেন কোনো মিডিয়ার ভাই বা ক্যামেরার ফুটেজ খাওয়ার জন্য কাউকে নিয়ে যাবেন না সেটি দলবদ্ধ হয়ে যাওয়ার জায়গা না এখন তাদের সুস্থ হয়ে ওঠা প্রয়োজন অবশ্যই আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে তাদেরকে ওই নিরাপদ জায়গাটি ছেড়ে দিতে হবে এটি একটি বিষয় আরেকটি হচ্ছে হসপিটালগুলোতে আমরা যেটি দেখছি আসলে এখনো সেটি হচ্ছে এটি মধ্য সত্যভোগী একটি গোষ্ঠী রয়েছে যেই গোষ্ঠীটি আসলে এখনো পূর্বে তারা যে কাজটি করত আসলে বিভিন্নভাবে রোগীদেরকে হয়রানি করার চেষ্টা করতো ওই মধ্য অংশটি এখনও বিভিন্নভাবে অল্প হোক বেশি পরিমাণে হোক রোগী বা রোগীর গার্ডিয়ানদের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করে বিভিন্ন কথা বলে আমি এই কথাটি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই আসলে এই দেশের সংকটকালীন সময়েও আপনাদের চরিত্রের যদি এ অবস্থা হয় চারিত্রিক বৈশিষ্ট্য যদি এরকম হয় তাহলে দিন শেষে বাংলাদেশের জন্য কিংবা বাংলাদেশের অগ্রগতির জন্য আপনারাই সবচেয়ে বড় বাধা এবং শত্রু সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট বার্তা আপনারা যেমন সেবক এই জায়গায় আপনাদের নামের যে প্রমাণ সেই প্রমাণটি আপনাদেরকে দিতে হবে এবং আমরা প্রত্যাশা করি সরকারি মহলে শুধু দেখানোর জন্য রিপোর্ট দেওয়ার জন্য আমাদেরকে দেখাবেন না যে আমরা সব সব কাজ করছি আপনারা আপনাদের জায়গা থেকে যেটি করার দরকার দেখানোর জন্য নয় দায়িত্বর জায়গা থেকে এই কাজটি করবেন বলে আমরা বিশ্বাস করি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা যিনি রয়েছেন তার উদ্দেশ্যে আমরা একটি কথা বলতে চাই যদি আপনার মনে হয় যে আপনার জন্য আসলে এই কাজটি করা একটু কষ্ট হয়ে যাচ্ছে আমরা তরুণ প্রজন্মের প্রতিনিধি রয়েছি আমাদেরকে আপনি বলুন আমাদেরকে দায়িত্ব ভাগ করে দিন আমরা আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত আমরা আপনি যেখানেই যেতে বলুন না কেন বাংলাদেশের যে জেলায় হোক আমরা সেখানে যেতে প্রস্তুত কিন্তু আমরা যে দ্রুততম সময়ে কিছু জিনিস প্রত্যাশা করি আমরা একটি ফান্ড প্রত্যাশা করি দিন শেষে যতই সরকারি মেডিকেল হসপিটাল আসলে বলা হোক যে সবকিছু ফ্রি খরচ একটি রয়েছে। ওই খরচটি অনেকের জন্য বেয়ার করা টাফ হয়ে যায় আবার অনেকের উপার্জন ক্ষম যে ব্যক্তিগুলো তারা যখন হসপিটালে থাকে তাদের পরিবার তো চলতে হয় তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে হোক কিংবা সামগ্রিকভাবে একটি ফাউন্ডেশন যেটি করার কথা বলা হচ্ছে সেই ফান্ডটি করে যারা এখন আহত ভাইরা কাতরাচ্ছে বা আহত থেকে কিছুটা সুস্থ হয়ে বাসায় গিয়েছেন কিংবা আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন তাদের পাশে যত দ্রুত সম্ভব আমাদেরকে দাঁড়াতে হবে সেই কাজটি দ্রুততম সময় করার আহ্বান জানাচ্ছি